হ্যালো গাইজ, তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এতদিন ভিডিও আপলোড দিতে পারিনি একটা খুব বড় শিক্ষা নেওয়ার জন্য। আজ সেই শিক্ষাটা আমি নিজে পেয়েছি, আর যা কিছু শিখেছি সব শেয়ার করতে চলেছি। কথাগুলো ছেলে এবং মেয়েদের সবার শোনা দরকার, যাতে তোমাদের সাথে এই রকমটা না ঘটে। এখানে সব কিছু প্রুফ দেখাবো, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। সেন্স মোটিভেশনের পক্ষ থেকে আমি সোমনাথ রয়েছি তোমাদের সঙ্গে। দেখো, অনেকেই হয়তো তোমরা রিলেশনশিপে আছো, কিন্তু এটা জানো না যার সাথে রিলেশনশিপে আছো সে তোমাকে কতটা ভালোবাসে, কতটা চায়। হয়তো অনেকে বলবে হ্যাঁ অনেক ভালোবাসে, অনেক চায় আমাকে। আবার কেউ তো বলবে আমার অনেক দিনের ভালোবাসা, আমাকে কোনোদিন ছেড়ে যাবে না। আমি তো বলবো সব ভুল। যদি এই পৃথিবীতে কেউ প্রকৃত ভালোবেসে থাকে সেটা হলো মা বাবা। দেখো, আমিও ভালোবাসতাম, 4 বছরের ভালোবাসা। আমিও ওর মধ্যে খারাপ তেমন কিছু দেখিনি। হ্যাঁ, আমাকে খুব ভয় করতো। ওর ফেসবুক আইডিও আমাকে দিয়েছিল, এমনকি ইনস্টাগ্রাম আইডিও ছিল। একদিন যদি খেতে দেরি হতো বক বক করেই যেত, বেশি রাত আড্ডা মারতেও দিত না, ফোন করে জ্বালাতো। আরও ইনস্টাগ্রামে রিলস করতে খুব ভালোবাসতো, আমি কোনোদিন বারণ করিনি। আরও ওকে একটা লিপস্টিক, আইলাইনার, কাজল, টিপ এইগুলো কিনে দিয়েছিলাম। হয়তো এইগুলোর মূল্য অনেক কম, কিন্তু ভালোবেসে কিনে দিয়েছিলাম যাতে ও এইগুলো পরে রিলস করে। আমি চাইতাম না ওর স্বাধীনতাগুলো ছিনিয়ে নিতে। আমি কোনো প্রবলেমে থাকলেও ওকে বুঝতে দিতাম না আমি প্রবলেমে আছি। হ্যাঁ, এটা ঠিক, আমি মধ্যবিত্ত ঘরের ছেলে। সকাল 10টায় অফিসে না জয়েন দিলে চাকরি চলে যাবে। তাই সকালে উঠেই আগে ফোন করতাম, বলতাম কিরে উঠেছিস? ও মিষ্টি সুরে বলতো হ্যাঁ উঠেছি, তুমি অফিসে বেরোবে না? আমি বলতাম হ্যাঁ এই বেরোবো, তুই কিছু আগে খেয়ে নে, আমি ততক্ষণ স্নানটা করে আসি। তারপর ফোনটা কেটে স্নান করে সব গুছিয়ে খেতে বসে ফোন করতাম। আর খাওয়া হয়ে গেলে অফিসে বেরিয়ে পড়তাম। রাস্তায় কথা বলতে বলতে অফিসে পৌঁছে যেতাম। টিফিন টাইমে একটু কথা হতো, আবার আসার সময় কথা বলতে বলতে বাড়ি চলে আসতাম, যাতে ও নিজেকে একা না মনে করে।
অফিস যেতাম, টাইম মতো তো খেতে পারতাম না। তারপরে ওকে ফোন করে বলতাম, আমার একটু খেতে লেট হবে, তুই খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়, বিকেল 4টেই ডেকে দেবো, উঠে একটু ঘুরে চলে আসবি 5টার মধ্যে, যাতে বাড়ি থেকে থেকে ওর মনটা না খারাপ হয়। ও বলতো, ঠিক আছে আমি ঘুরে 5টায় চলে আসব, যাতে ও বাড়ি বসে বসে বোর ফিল না করে। এমনকি একটা ইউটিউব চ্যানেলও খুলে দিয়েছিলাম, যাতে ও ইউটিউবের ভেতরে কাজ করতে করতে ওর সময় কেটে যায়। বাড়িতে ওকে কিছু বললে ছুটে এসে ফোন করে কান্না শুরু করে দেবে আমার কাছে। আবার আমি ঠান্ডা মাথায় বুঝিয়ে দিলে আর কাঁদতো না। আর আমি কিছু বললেই কেঁদে ফেলতো বলে আমিও ওকে বকতাম না, ওর ভুলগুলোকে ক্ষমা করে দিতাম। এই জন্য যে ওর চোখের জল দেখতে পারতাম না, কষ্ট লাগতো। ওর যদি গায়ে জ্বর হয় ঔষধ খেতে চাইতো না, তখন রাগ দেখালে ভয়ে গিয়ে ঔষধ খেয়ে বলতো, তোর দিব্যি ঔষধ খেয়ে শুয়ে পড়েছি, আর রাগ করিস না। আর রাগ দেখাতাম না। আর ওকে শুধু একটাই কথা বলতাম, যাই হয়ে যাক এমন কিছু করবি না যাতে তুই মরে গেলেও লোক তোকে খারাপ বলে বদনাম করে, বরং এমন কিছু করবি যাতে লোকে তুই মরে গেলেও তোর নাম করে, যে খুব ভালো মনের একজন ছিল, আজ আর নেই, মৃত্যুঞ্জয় হয়ে থাকবি সবার মুখে মুখে। আমি তোকে তেমনই বানাতে চাই, হাজারটা মানুষের মধ্যে তুই থাকবি এক নম্বরে, তোর বাবা মার মুখ উজ্জ্বল হয়ে থাকবে। ও একটু মুচকি হাসি দিয়ে বলতো, হ্যাঁ কেন পারবো না, তুমি পাশে থাকলে সব পারবো আমি। একদিন হঠাৎ ওর উপর আমার সন্দেহ জাগে যে আমার কাছ থেকে কিছু লুকাতে চলেছে। তাই ওকে শুধু বলতাম, কারুর সাথে প্রেম করিস না তো? ও রাগ দেখিয়ে বলতো, তোর দিব্যি আমি কারুর সাথে প্রেম করি না, আমি তোকে ভালোবাসি, আমাকে এই বিশ্বাস করো তুমি, বলে মনটা খারাপ করে বসে থাকতো। মন দিয়ে রেকর্ডটা সবাই শোনো।
আমাকে আমার দিক দিয়ে বলতো কিছু করছিস না তো?
তোর দিব্যি দিব্যি।
হ্যাঁ,
কিছু করছি না।
লাইন ফোন করছিস না তো?
না, কাউকে ভালোবাসি না।
সেইটা।
তোকে ছাড়া।
কি ঠিক বললাম তো? হ্যাঁ। তারপর আবার জোকিং কিছু কথা বলে ওকে হাসাতাম যাতে মন খারাপ না করে। আমার মনে কোনো কিছু ঠিক লাগছিল না, ওর চলচলন অন্যরকম দেখছিলাম। তারপরেও কিছু বলতাম না, কষ্ট পাবে বলে। একদিন রাতে ওর হোয়াটসঅ্যাপটা আমার ওয়েবসাইটে খুললাম, আর যা দেখলাম, চলো তোমাদের জুম করে দেখাই।
হয়তো পুরো এসএমএসগুলো দেখাতে পারলাম না, ভিডিও অনেক লং হয়ে যাবে। এখনও ও জানে না ওর হোয়াটসঅ্যাপটা আমার ডিভাইসে লগ ইন করা আছে, আর সব আমি জেনে গেছি। এখনও ওকে কিচ্ছু বলিনি। এর থেকে কি শিক্ষা পেলে? মা বাবা বাদে এই পৃথিবীতে যেই হোক না কেন সবাই বেটার কিছু চায়। ব্রো, যেদিন বেটার কাউকে পেয়ে যাবে তোমাকেই ভুলে যাবে।